জাইরুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিয়াউর রহমানকে অজস্র অজস্র শ্রদ্ধা ভক্তি রেখে অষ্টগ্রাম উপজেলা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের পক্ষ থেকে সারা দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা সারা দেশবাসীকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন, অপশক্তির বিরুদ্ধে জামাত শিবিরের কালো হাত ভেঙে দিতে হবে। এদেশের তারেক রহমানের বিরুদ্ধে, শহীদ জিয়াউর রহমানের বিরুদ্ধে যারা এখনো কথা বলতে সাহস পায় তাদের কণ্ঠ রোধ করে দিতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, আমি কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে চাই, আমরা তারেক জিয়া সৈনিক, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমরা সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অষ্টগ্রাম উপজেলা জাসাস জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইব মোরা গণতন্ত্রের গান, দুঃশাসনের হবে অবসান। আজকের এই মানববন্ধন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম, ওনার ছবি অবমাননায় এবং আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কটূক্তির মন্তব্য করায় আমরা এই মানববন্ধন অষ্টগ্রাম উপজেলার জাসাসের পক্ষ থেকে করা হয়ে আয়োজন করা হয়েছে। আমি মনে করি তাদেরকে বলে দিতে চাই যে আপনারা কোথায় পা রাখেন, কোথায় কার বা কার সাথে কথা বলতে চান। আপনারা বিএনপি বিএনপি চলে গেলে বিএনপির বিরুদ্ধে আপনারা অপবাদ করলে সেই অপবাদ আমরা সহ্য করব না। বিএনপি মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে এখন বিএনপি। আপনারা আপনারা নিজেদের নিজেদেরকে ভালো সাজার জন্য আমাদের এই একটা পুরনো দল, যেই দল বাংলাদেশের গণতন্ত্র শুরু করেছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, সেই দলকে আপনারা দোষারোপ করে ষড়যন্ত্রের মাধ্যমে জনতার কাছে আপনারা বিক্রি করে দিচ্ছেন।
এখন লড়াই করো, এখন লড়াই করো।
আমরা তা মানব না। আমরা আমরা জাসাসের যে আজকের এই মানববন্ধন আয়োজন করেছি, এই মানববন্ধনের মাধ্যমে বলে দিতে চাই আপনাদেরকে, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
তারেক জিয়ার শত্রুরা হুঁশিয়ার সাবধান।
শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি অবমাননা এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে অশালীন বক্তব্য এবং স্লোগানের প্রতিবাদে অষ্টগ্রাম উপজেলা সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল আমরা অংশগ্রহণ করেছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত কিছু বিগত কিছুদিন আগে একটা অপশক্তি, স্বাধীনতার অপশক্তি একটা সংগঠন, ওরা বিভিন্ন এই স্লোগান দিয়েছে আমাদের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে। আমরা তার প্রতিবাদে রাজপথে নেমেছি। আমরা ইনশাল্লাহ এই যে কোনো সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, আমরা রাজপথ থেকে মোকাবেলা করব। এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা অষ্টগ্রাম উপজেলা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি ও মানববন্ধনের সম্মানিত নেতৃবৃন্দ, গত বিগত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি বিভ্রান্তিমূলক কটূক্তি, একটি মহল একটি বদনাম ছড়িয়েছে এবং আমাদের তারেক রহমানের বিরুদ্ধে এই বদনাম ছড়িয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষের মানুষের জন্য মাথায় মাটি মাটি মাটির ইয়ে উঠে মাটির কুড়া উঠেছেন। এদেশের মানুষের মেহনতি মানুষের জন্য নিজে কোদাল হাতে নিয়ে খাল খনন করেছেন।
কে বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকায়
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মাটির মাটি ও মানুষের নেতা, এদেশের কৃষক শ্রমিক জনতার নেতা। এই মিথ্যা অপপ্রচার করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে বদনাম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে খাটো করা যাবে না বন্ধুরা আমার। আপনারা জানেন, মানি না, মানব না, শহীদ জিয়ার সংগ্রামী সাথী বন্ধুগণ, এই অষ্টগ্রাম ইতনা মিঠামইন, অষ্টগ্রাম ইতনা মিঠামইন অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের এলাকা।
শহীদ জিয়ার অপমান মানি না, মানব না।
আমি আপনাদেরকে বলতে চাই, এখানে জামাত শিবির যুগে যুগে এই বাংলাদেশের ক্ষতি করে আসছে। জামাত শিবির আপনারা জানেন একটি রক্কাটা দল। তারা নির্বাচন নির্বাচনে যাবার আগে এদেশের মানুষ শুধু দোয়া ইউনুস পড়ে যে জামাত যেন জামাত যেন ক্ষমতায় না আসে। বন্ধুরা আমার,
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন জামাত শিবির আমাদের এই বাংলাদেশে, এই ভারত মহাদেশে যে অলিরা আছে, অলিদেরকে পর্যন্ত বিশ্বাস করে না, মাজার ভেঙে ফেলে, মসজিদ ভেঙে ফেলে। বন্ধুরা আমার, তাই এই জামাত শিবিরকে কোনোদিনও ক্ষমা করা যাবে না। আমি আপনাদেরকে বলতে চাই, অষ্টগ্রাম ইতনা মিঠামইনের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়ার সৈনিক।